হাই বন্ধুরা, এটা একটা এক কালারের চুড়িদারের পিস। এটা আমি কেটে কমপ্লিট করে ফেলেছি। আমি তোমাদের মাপগুলো আমি দেখাচ্ছি। এটাকে আমি চার বাজে ভাঁজ করে নিয়েছি। দেখো, চার বাজে ভাঁজ করে নিয়েছি। চুয়াল্লিশ চুয়াল্লিশ সাইজের বডি। আমি তোমাদের মাপটা দেখাচ্ছি। দেখো, চুয়াল্লিশ ছাতি, কোমর হয়েছে উনচল্লিশ। দেখো উনচল্লিশ কোমর, আর হিপ ছিচল্লিশ ইঞ্চি। দেখো চার ভাগের এক ভাগ সাড়ে এগারো, চল্লিশ। এটা হচ্ছে বগল কিংবা আরমোলও বলতে পারো। এটা সতেরো বগল, আমি সাড়ে পাঁচ ইঞ্চির নিচে দাগ দিয়ে নিয়েছি। এটা এখান থেকে ঘুরালে এটা তোমার সতেরো ইঞ্চি শেপটা আছে। গলা হয়েছে সামনে পিছনে গোল, আমি গলা কেটে ফেলেছি। দেখো পিছনে সাত ইঞ্চি গলা, এই দেখো পিছনে সাত, সামনে সাড়ে ছয়, সামনে সাড়ে ছয়, পিছনে সাত। এই ভিডিওটা দেখলে, পুরো ভিডিওটা দেখে তুমি একবারেই চুড়িদার কেটে নিতে পারবে। যদি কোনো রকম সমস্যা হয় তোমার কমেন্ট শেয়ার করে জানাতে পারো।